এইটা হচ্ছে আমাগো গ্রাম। এই যে গ্রামের রাস্তাখানা দেখেন না, এদিকে সোজা গেলে মগো বাড়ি, চারিদিকে সবুজ আর সবুজ। কিন্তু কতদিন হলো মগো এই এলাকাতে পুরো এলাকা জুড়ে শুধু পানি আর পানি, মানে এক কথায় পুরা জায়গাটা পানির নিচে তলিয়ে গেছে। আমরা এখন এই রাস্তা দিয়ে মূলত যাতায়াত করি। একটা বড় ধরনের সমস্যার কথা বলি। এই যে রাস্তাখানা দেখেন, এটা ঠিক বাম পাশে হলো একখান বড় খাল, ঠিক তার ডান পাশে হচ্ছে বিশাল বড় ক্ষেত। কিন্তু জানেন, সবটাই পানির নিচে চলে গেছে। এই রাস্তাটার একটা বড় সমস্যা হচ্ছে বর্তমানে এটা দিয়ে খুব পিছলা, চলতে গেলে আপনার পায়ে খুব ব্যথা পাবেন এবং বাচ্চারা স্কুলে যাওয়া থেকে এখানে সম্পূর্ণ বিরত থাকতে হয়, কারণ এই রাস্তা দিয়ে এখন আর চলাফেরা করা খুব কঠিন। ইটের রাস্তা হওয়াতে এখানে পিছলা খাওয়ার অনেক সম্ভাবনা আছে। মুরব্বি টুরব্বি যদি যায়, তাহলে তারা হইতে পারে খালেই পড়ে যেতে পারে। কতদিন আগের বন্যার কারণে পুরা এলাকা পানির নিচে তলায় গেছে। এখন পর্যন্ত পানি কিছুটা কমলেও পুরাপুরি পানি কমে নাই। এত সুন্দর সবুজ শ্যামল এই গ্রামখানা আর সুন্দর নাই। বাড়ির ভিতরে অনেক লোকের ঘরের ভিতরে পানি ঢুকে গেছে। পানি ঢুকে ওই পানি কমছে, কিন্তু পুরাটাই এখন পুকুরের নিচের লাদার মতো হয়ে গেছে। চারিদিকে শুধু কাদা আর কাদা, যাইতে পারে না কোনো দিকে। আমগো যে বাড়ির থেকে দূরে বাজার খান, ওই বাজার খানের মধ্যে যান যায় না, পুরা বাজার হানির তলে চলে গেছে। মাঝখান দিয়ে কিছু ছাত্ররা কিছু মানুষের খানা দানা দিছিল, কিন্তু এ বেশি দিন যায় না। মানুষে কয় নাকি এলাকার মানুষগুলো খুব বড় লোক, এলা এত করে টেয়া টুয়া দেন যাইতো না। এই যে দেখছেন কি সুন্দর হানি আর হানি, সারাদিন শুধু মানুষের কাজ হচ্ছে মাছ ধরা আর বসি থান। পুরা এলাকা হানির নিচে চলে গেছে। আপনারা যদি কেউ এই সময় আঙ্গো বাড়িত আইতেন চান, তাহলে এই সময় আসলে কোনো লাভ হইতো না। মাছ দিতে এরকম কিন্তু বাতি থাকতেন না। কষ্ট করে যদি আইয়েন, অবশ্যই পাকা রোড দিয়ে আনার মতো অভিজ্ঞতা থাকা লাগবো। হানির তলে হওয়ার কিন্তু সম্ভাবনা অনেক বেশি। তার হগল তোরে এত সুন্দর এই সবুজ গ্রামের মধ্যে আপনাগরে বেকের দাওয়াত।